আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর রহমতে। এই সেই মসজিদে কেবলাতিন, এই সেই মসজিদে কেবলাতিন, যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ অবস্থায় আল্লাহ পাক আদেশ করেন যে আপনি আপনার মুখমণ্ড বাইতুল্লাহ কাবার দিকে ফিরাই নিন। এই মসজিদে নামাজরত অবস্থায় কেবলা পরিবর্তন হয়েছে। এই মসজিদের নাম দুই কেবলার মসজিদ, আরবিতে বলে কেবলাতিন মসজিদ। এই দেখেন, এইটা হলো নতুন কেবলা, আর আগের কেবলা হলো ফিলিস্তিনের দিকে। এটা হলো আগের কেবলা, আর বর্তমান কেবলা কাবার দিকে। এই হলো মসজিদে কেবলাতিনের দৃশ্য। এখানে আমরা আসছি এখন দুই রাকাত নামাজ পড়ব। আর আসরের নামাজের অবস্থায়, আসরের নামাজরত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নির্দেশ করে যে আপনি মুখমণ্ড বাইতুল্লাহ কাবার ঘরের দিকে করুন। আল্লাহ রাসূল যখন মুখমণ্ড বাইতুল্লাহ কাবা ঘরের দিকে ফিরাইল, তখন সাথে সাথে কেবলা পরিবর্তন হয়ে গেল, যার নাম মসজিদে কেবলাতিন।